এখন বাজে একটা সাঁইত্রিশ, আর আমি গেছিলাম একটু বাথরুমে। আমি খেয়ালও করিনি, আমি বাথরুমে চলে গেছি। এসে দেখি কি এরকম ফোন হাতে নিয়ে গুছিয়ে পড়ছে, এখানে করছে এডিট।
ঘুম পেয়ে গেছে,
তো ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো। এখন মেনলি কি মেনলি কি ও এখন দুপুরবেলা ঘুমায় না, তো ওর জন্য ওর ঘুমটা পেয়ে যায় তাড়াতাড়ি।
ঘুমাবো। লাস্ট লাস্ট সিন চলছে, খাওয়া দাওয়া।
তো ঘুমিয়ে পড়ো, সকালবেলা উঠে তাড়াতাড়ি উঠে পড়ো।
আরে বেশি এডিট করতে বসলে মারাত্মক ঘুম পেয়ে যায়।
সকালবেলা তাড়াতাড়ি উঠে নিরিবিলি ছেলের পাশে বসে ঘুম।
না না হয়ে গেছে শেষ প্রায়,
আমার ঘুম পেয়েছে,
এখনো এক ঘন্টার কাজ আছে।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে
এখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর রিভিউ করবো, আবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবো, দেখে তারপরে যতই ঝিমাই যা করি না।
ঘুমাও, কালকে সকালে উঠে পড়ো।
Hello everyone, good morning, welcome back to our new blog. সকালবেলায় চলে এসেছি আগে ছাদে। ম্যাম কি টিফিন বানাবে তার জন্য লাগবে আমার কারি পাতা।
জল দিতে হলে
তো বললো যাও ছাদ দিয়ে কারি পাতা নিয়ে আসো।
ওই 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 তুল পাতা,
তুমি নাকি বললা যে ছিঁড়ে যে সব নাকি তুলে দিয়েছে কারি পাতা।
সে গাছ তুলে দিয়েছে, চারা মাটি নেবে করে দাদা তুলে দিয়েছে।
আর মা চলে এসেছে সকালে ফুল তুলতে। এই যে হচ্ছে সাদা ফুল, তার সাথে রয়েছে লাল ফুল। তোমার উপর যেতে হবে না, ধরো আমি নিয়ে আসছি।
এই তো গাছ, ওই যে
হ্যাঁ তুমি ধরো, আমি নিয়ে আসি।
ওই যে আরে চারা জ্বালাইছিল দাদা সব তুলে দিয়েছে, মাটি নেবে।
এর এই গাছটার আগের দিন মাথা ভেঙে গেছে, এই গাছটার এই গাছটার এই ফুলগুলো তুলবা না মা?
হ্যাঁ না ওগুলো থাক থাক, আজকে থাক, কাল তুলবো।
কত সুন্দর লাগে এগুলো।
কত ডাল ভেঙে গেছে জানো,
ভেঙে গেছে? হ্যাঁ ওই তো পড়ে গেছিলো না সেদিন, ভেঙে গেছে।
ইট দিয়ে দিছি তাও।
এই হচ্ছে গিয়ে কারি পাতা গাছ। আহ দেখো কত বড় গাছটা। এই একটা নিলেই হয়ে যাবে ব্যাস। ও মা এই একটা হয়ে যাবে না? আর দুটো নেবো? আজকে একটা নতুন ধরনের টিফিন করতে চলেছে আমাদের ম্যাম, নতুন ধরনের।
নতুন ধরনের না, আমি আগেও খেতাম, তোমরা খাও না।
ক্যামেরাটা কি কিছু লেগে আছে?
আমি কি করে বুঝবো?
হ্যাঁ ঠিক আছে।
তোমরাই খাও না, তোমরা ওই রুটি তরকারি এই দিয়ে বেড়াইতে পারো না।
তা আজকে বলেছো, আমি কি একবার না বলেছি?
না
এটা কি বানাচ্ছ সেটা তো বলো। কারি পাতা নিয়ে এসে দিলাম এইমাত্র।
এখানে
কারি পাতা, তার মধ্যে আছে বিম আর গাজর আর ক্যাপসিকাম আর শুকনো লঙ্কা দিয়ে একটা নাড়াচাড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর সর্ষে ফোড়ন দেবো, সুজির হালুয়া করব, বা ঝাল সুজি করার, ঝাল সুজি বা সুজির হালুয়া যা বলে এটাকে।
কিসের বলবা তো, কি বানাবাটা কি সেটা তো বলো। সুজির হালুয়া বানাবে সেটা বললেই হয়। ওই দেখ ঠাম্মি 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 দাদু টাটা দিয়ে দাও, বলো আমরা একটু দোকানে যাচ্ছি।
দাদু চাইবে
দাদু কোথায় যাচ্ছে দাদু?
কি কি আনতে যাচ্ছে একটু বলো।
ওই যে পুজো করবা না?
পুজো করবা না? পুজো পুজো করবা তো?
পুজোর নাম নিলেই হলো।
পুজো করবা তো? এই আমি পুজো করতে যাচ্ছে।
পুজো করবা? চল আমরা ডিম নিয়ে আসি আগে, হ্যাঁ, তারপরে ঠাম্মি সব পুজো ওলট পালট করে দেবে, ঠিক আছে? এই করে এই এই ঠাম্মির ঘরে এসে পুজো ঠাকুর ঘরে ঢুকে বসে থাকবে, এই করবে ওই করবে। আমাদের বাজার করা হয়ে গেছে, কিছু ডিম নিলাম আর পাপার জন্য ছোট্ট একটা কেক, তাই না? চলো গোটে কি। এই কদিন একটু বৃষ্টি বৃষ্টি ছিল, মানুষ অনেক শান্তিতে ছিল। আজকে দিয়ে আবার যে কি গরম দিয়েছে, একটা অসহ্য, মানে কেমন না না মা থাকা যাচ্ছে না, মানে মানে গার মধ্যে কেমন একটা পেঁচা গরম যারে বলে বাংলা ভাষায়, আমি বুঝতে পারছি না কি গরম বলে। এই হচ্ছে কি হালুয়া, সুজির হালুয়া, যেটা ম্যাম করে দিল, মা আর আমি দুজনে মিলে খাচ্ছি, সাথে আছে একটু চা। টাটা। চললাম আমি দোকানে।
গোট মানে কি?
জোরে বলো বাবা, জোরে বলতে হয়। ছাগল।
লায়ন মানে কি?
আরে না, জোরে বলো, সিংহ।
মাংকি মানে কি? কাউ মানে কি? গরু। এলিফ্যান্ট মানে কি? ডিয়ার মানে কি? ডগ মানে কি? কুকুর। রাইনোসরাস মানে কি? হর্স মানে কি? ক্যামেল মানে কি? উট। পিগ মানে কি? কুকুর। ফক্স মানে বিড়াল। এই শিয়াল।
শিয়াল।
ডঙ্কি মানে কি? ডঙ্কি মানে কি?
উঠে গেছে, আর দেখানো যাবে না। স্ক্রাব দিয়ে কে হচ্ছে গিয়ে পাপোশ মুছে?
আরে অ্যাকচুয়ালি এটা ডেট ওভার হয়ে গেছে, তা আমি কি নষ্ট করবো তার থেকে? কালকে এরকম বাথরুম ছড়িয়ে বাথরুম পরিষ্কার করেছি, আজকে আবার করবো।
এটা ভালো ইচ্ছে চলে যাবে, ডার্ক সার্কেল যাতে থাকে বাথরুমে থাকলে, পাপোশে থাকলে চলে যাবে দিয়ে। দেখো, আরে কি হয়েছে, এইটা কবে কারে জানো?
বিয়েতে দিয়েছিল
বিয়েতে আমাকে দিয়েছিল, সেই কি তখন মাখা হতো না, তো রিসেন্টলি বের করেছিলাম মাখার জন্য।
মা।
এবার দেখি আমি কদিন মেখেও ছিলাম,
রিজন আমি তাও আবার মাখতাম, আমি যাও বা মাখতাম, ও তাও মাখে না। এক এইটা শেষ হয়নি এখনো, একটা গোটা আছে।
এখন একটা আছে বাবা, না না ওটা শেষ হয়ে গেছে।
আছে না নাকি ওটা শেষ? তাহলে এটা পরেরটা তা কি কর।
এটা দিয়ে আমি তিন দিন আর চার দিন ইউজ করেছি, তাও ভাবলাম কি একবার দেখি তো ডেট, এবার ডেট দেখে সেই বাইশে শেষ হয়েছে, কুড়িতে কেনা, এইটা দু হাজার চব্বিশ। তা কি করবে এখন, এই পাপোশ টাপোশ এইসবই বাথরুম টাথরুম মুছছে দিয়ে। বাবা কি করছো? পাপা কি করছো?
মাছি।
এই এই
ওই দা
এই
ওই টানবো বাইরে আমি খেয়ে নিয়ে যাবো। এই কাম বাবা
এই নোংরা, ও পটি করে না, লেজে নোংরা লেগে যায় না। টাইগারকে মারছে, দেখেছো কি সাহস? এই কামড়ায় না, নোংরা ওটায়, ও চান করে না বাবা।
ওর সাহস দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই।
ওই দেখো পা দেয় না বাবা। নমো দাও, নমো দাও বাবা, নমো দাও, নমো দাও, টাইগারকে নমো দাও, নমো দাও বাবা, আদর করো এবার, আদর করো।
মাম্মা একবার বারণ করেছি আমি।
মারে না, মারে না, ও অনেক মেরেছো, আর মারে না। কোথায় নিয়ে যাচ্ছে আবার? কালকে মা মনে করেছে শুধু ডিম পাতায় ভাজাটা, আর তখনই জিভে জল চলে এসেছিল, তাই আজকে আমরা রেডি করে ফেলেছি পাতায় মাছ, এই ডিম ভাজা। আমরা না, ও রেডি করে ফেলেছে পাতায় ডিম ভাজা আলু দিয়ে, তাই না? এখানে আছে একটু ডাটা, ডাটা কুমড়ো আলু দিয়ে
কাঁঠালের দানা, তারপরে পুঁটি মাছ দিয়ে তরকারি।
দানা, যেটা আমি একদম ভালো খাই না।
খেয়ে দেখো
আর এখানে একটা ইয়াম্মি ইয়াম্মি ডাল রয়েছে, আমড়া ডাল।
আমরা ডাল।
আর ওই ঘরে ঠাম্মির সাথে পুজো দিচ্ছে এখন পাপা, দুজনে একসাথে মিলে পুজো দিচ্ছে। আজকে যখন দোকান দিয়ে এসছি না, তোমার একটা ফেভারিট খাবার নিয়ে এসছি, বলো তো কি হতে পারে? বলো, তুমি খুব ভালোবাসো,
দই
খুব কম পাওয়া যায় জিনিসটা।
কম পাওয়া যায়।
হ্যাঁ খুব কম পাওয়া যায়, বলো। হ্যাঁ তুমি ভালো খাও।
আমি ভালো খাই, আবার কমও পাওয়া যায়। কিটক্যাট, ও আসল পড়ে গেছে।
দোকানের সামনে আজকে নিয়ে বসেছিল, তখন দেখলাম ভালো খায়, তারও রয়েছে ফ্রিজে। মাকে বললাম খেতে, আর এখন আমরা খেয়ে এসেছি, একটু ফল লাগে, খাও বসে বসে। আর আমি পাপাকে খাওয়াই, আমার দায়িত্ব এটা খাওয়ানোর। তুমি একটু ছুলে আমাকে খাইয়ে দাও, ছুলতে হেভি বিরক্তকর।
আমি তো মুখ দিয়েছি,
এটা কি ফল? আমরা তো বলি আশফল, তাই না?
আশপলই জানি।
এইটা তো বলে, আমরা তো বলি আশফল, জানি না তোমরা কি বলো, তোমরা অন্য কিছু নাম জানলে কমেন্টে জানিও। হুম
মিষ্টি।
हमारे পাস লাইটে জ্বালাও।
দেখ লাইট জ্বালাতে বলছি বন্ধ করেছে। তোমরা ভাবছো আমরা এখানে কি করছি, তাই না?
হ্যাঁ
সবাই তো তাই ভাবছো। বাবা আর্জেন্ট আমাদেরকে একটু ডেকেছে, কেন ডেকেছে এখনো জানি না। বাবার সাথে এখনো দেখা করেছি, কিন্তু বাবা একটু কাজ করছে বলে ছাদে চলে আসলাম। সুখবর যে একটাই ড্রাগন ফুল দেখা গেছে গাছে, দেখবে?
ওই যে
এই যে, এই দেখো কি সুন্দর হয়েছে ড্রাগন ফুলটা।
রাতেই ফোটে,
ও তাইলে সেই যে কাটাকাটি করলাম আমি, তারপরে ডাল ফাল নামালাম আমি, জানি না আমার জন্য হয়েছে না এর হওয়ার সময় হয়ে গেছে।
ও সময় এসছে হয়ে যায়। আর একটা
ওই যে এই তো একটা, আর কই এ কি দিদি বললো তিনটে আইছে, কই আর কই?
হ্যাঁ মাই তো বলেছে
আরে এইগুলোরও মনে ভাবছে, এই যে এই একটা, হ্যাঁ ওইগুলোরও ভাবছে মনে হয় ফুল।
মনে
কই আর কই, কয় তিনটে আইছে, একটাই তো ফুল, এই যে
একটাই তো। দেখি এদিকে দেখো তো,
নেই আর নেই। আমাদের বলে তিনটে এসছে, তিনটে। যেদিন এসছে সে আজ থেকে মনে হয় সাত দিন আগে ফোন করেছিল না, বলছে তিনটে এসছে, তিনটে না এখানে হচ্ছে গিয়ে একটাই ফুল এসছে।
মালবেরি আছে দেখো তো,
কিন্তু আমার সত্যি হেভি লাগে, এই প্রথমবার দেখছি আমি ফুল। এই যে ওরে বাবা, এরপরে এটা খুলে যাবে পুরো।
আরো বড় হয় তো। হ্যাঁ
এগুলো ইউটিউবে দেখেছি, আমি জানি না। আমি দিদিকে বলেছি যেদিন খুলবে আমরা ফোন করবে, এটা নাকি রাতেই খোলে, তাই না?
এই দু সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
তো আমরা একটু এটাই দেখতে এসেছি, এখন যাবো নিচে। না এই মা এসছে, কই গেল? মা ঘরে গেছে আবার।
আসলাম।
ও আমাদের আমাদের লাইট থাকতে আমরা ফ্ল্যাশ কেন জ্বালালাম?
ও বাবা লাইট উঠাইছে।
হ্যাঁ আমাদের একটা লাইট আছে,
হ্যাঁ জানি, রাতের বেলায় ফোটে ফুলটা, আবার সকালবেলা বুঝবি ওটাই।
তো এটা এসছে কেন মা? আমা এটা এসছে কেন?
এটাও এটা কটা এসছে
কটা ফুল এসছে ও মা, কটা ফুল?
তিনটা এসে দুটো শুকাই গেছে।
ও হেইয়া কয়টা না শুকায়, আরগুলো কি ছোট থাকতে শুকায় গেছে?
ও তুই
কই আমরা আরো ভাবছি মনে হয় কই।
এই কোটটা ছিল, ওই ওই কোটটা ছিল, ওই জন্য মাথাটা মালবাড়ি গাছটা হয়েছে,
ও আচ্ছা আচ্ছা,
জানি,
এইগুলো শোয়ানো হয়েছে বলেই ফুল এসছে, শোয়ানো না হলে ফুল আসতো না।
এই এইগুলো ছাটা লাগবে, ওই দা এইগুলো
আরো এই দেখো এইগুলো কেটে দেবেন। ওই যে ছোট আছে না, ওই ছোট একটা, ছোট ছোট যা দেখবেন,
এই
ওইটাই ফুল হয়েছিল।
আরে এইটা কেটে দেবা, এই ওগুলো কেটে দেবা, আরো ছড়াবে।
ছোট ছোট যা এসছে এগুলো কেটে দেবেন, দেখবেন আরো ভরে যাবে। তো যাই হোক, সত্যি দেখে ভালো লাগলো আমার খুব ফুলটা। আমার দিদি দেখো কত সুন্দর রুটি বানাচ্ছে, রুটি না কি বলে দি, পরোটা, কুলছা বানাচ্ছে।
কুলছা কুল
দেখো এই দেখো কুলছা, বাহ সত্যি দি হেভি হয়েছে তো দেখতে, দেখতে কিন্তু সেই লেভেল হয়েছে কুলছাটা।
খেয়ে নাও দাদা, করা লাগবে না, আমি বিরিয়ানি খেয়ে নাও, তুমি এখানে খেয়ে নাও।
বাটার কুলছা, কুলছাতে তো বাটারই দেয় নাকি, আমি ঠিক জানি না।
বাটা দেয়
ভালো হয়েছে। এখানে আরো বানিয়েছে, কই দেখি, এ দেখো বাহ সুন্দর হয়েছে। খেলে একটা খাবো, খাবো ওখানে গরম গরমটা দিও, খেয়ে
খাও।
একটা কেন দুটোই খেয়ে যাও, আবার বাড়িতে।
নেবো ওখানে। না না বাড়িতে গিয়ে রুটি আছে, এই রুটি আগে। আমি হাতটা ধুয়ে ধুয়ে খেতে বসেছি সবে, তখন বলে কি বাড়িতে ডাল মাখনি আছে, তখন আমি বলি তাহলে প্যাক করে নিয়ে চলো।
ভেবেছিলাম ডাল ফ্রাই করবো, তারপর বলি না না ডাল মাখিয়ে
সেদিনকারটাও
তো সেই যাই হোক, ডাল মাখনি করেছে বলে কালকে তো মাখানি মাখানি তো কালকে হচ্ছে পনির খেয়েছি, এইবারই তো পনির, তাই আজকে পনিরটা খেলাম না।
মাখানি, ডাল মাখানি।
সংক্রান্তির বেটা ঘরে গেছে, মনে পড়ছে।
ওকে বলছি পার্সেল করে নিয়ে চলো, বাড়ি গিয়ে খাবো। হ্যাঁ বসে বসে শসাটা কেটে যেমন খাই,
যাবার
দুটো নিয়ে নে, রাতে তোমার
মামা বকা দেবে এখন গেলে।
ওদের কিছু মনে করো না। হ্যাঁ
রুটি করে দাও ওখানে, দুটো নিয়ে দে।
আর যদি কম পড়ে কিছু ই করো না।
মনে হলে সংক্রান্তিতে যাবো।
আচ্ছা ডাকি, ডাকছি শোনে না তো শোনে।
কত ভদ্রলোকের মতো হাঁটছে বলতো।
কাজটা বাজিয়েছে খুব ভালো।
হ্যাঁ ওই একটা জিনিসই পারে খুব ভালো, আর কিছু পারে না।
কেন চাকি বাজাইতে পারে, টাঙ্কা বাজাইতে পারে।
বাবা একটু বলো কি বলছিলে এক্ষুনি?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভুললাই আবার। জগন্নাথ,
এই
দাঁড়া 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 দাঁড়া।
জয় জগন্নাথ।
এবার দুষ্টুমি হচ্ছে,
রাগ করো, রাগ করো,
ঠাকুর নম করো, ঠাকুর নম করো,
নম করো, নম করো।
ঠাকুর নম করো।
মন মর্জি। আজকে বাঘের সাথে মারামারি করেছে, বাঘের সাথে সে কি কোস্তা কুস্তি,
বলে মাকে মেরেই দেবো, মেরেই দেবো বাঘকে।
বলে যা ভাত খেয়ে আয়, ভাত খাবি না এসব
আর একটা চক নেছে, বলছে চোখে ঢুকিয়ে দেবো।
বিকেলবেলা।
হ্যাঁ ঢুকিয়ে দিয়ে আবার ওই আমার ওড়না দিয়ে ফু দিয়ে চোখে দেয় ওর, তো লেগেছে বাঘ, তোর লেগেছে এরকম বলছে।
ইয়ে বাবা এগুলো কি, ইস ছি চক,
এই বের করছি,
ইস এই দেখো
তুমি বের করো, আমি পারবো না, চক খাইছে। ই বাবা চাবায় আবার গজর গজর করে
শেষ খাইয়ে ফেলাই দিছে।
চক খাইছে কেন? বিদ্যা একবারে খাইয়া থয়। এদিকে আয় বেটা।
পাপা এইগুলো কি বাবা, তুমি বের করো তাড়াতাড়ি,
ইস আমার চক পেটের মধ্যে ও হবে, ও ইস ই বাবা দেখি মাম্মা, ই বাবা দেখি, ও বা দেখি হা করো।
আসতে বেশি জোরাজোরি করো না, ইয়েলো ইয়েলো ডলার পড়ে যাবে। বাবা আস্তে আ করো আ করো, মাকে একটু দেখাও।
ইস আবার গিলছে রে।
দেখো এ চক খায় কেন?
ও মা গো।
এই আজকে দেখলাম
হ্যাঁ নাও প্রত্যেকদিন খায় চক না, কুচ কুচ করে যাবে,
একটা গোটা খেয়ে ফেলে, আজকে তো খেয়েই ফেললো দেখলাম।
বিদ্যা লাগবে না, একেবারে খাবে ও।
জল খাবে এখন আবার চক খেয়ে নে, খা, পেট ভরেছে নে, পেট ভরেছে, তুমি খোলো।
ছি ছি ছি, পুরো বাপেরই ব্যাটা ছেঁড়া।
আমি চক খাই, খালি ভুলভাল কথা বলে। আমি চক খাই বাবা,
সেই দেখো
খা তো, এই তো এই তো খুলে গেছে, খা।
কি
ও আটকে দেবো, থাক ঠিক আছে, নে আটকে দিয়েছি। ও বাবা ওই রকম খুলে খাবে।
আমি কোথায়
তা চলো অনেক রাত হয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়া করেই একবার উপরে এসেছিলাম, তাই না?
কেন
দিদি পাঠিয়েছিল ওই যে কুলছা না কি বলে ওটাকে, খুব সুন্দর হয়েছিল।
কথা বলবে না
আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার বলো সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে, Good night.
সকালে।